Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যান, আর এভাবে আমরা একে Quran কে একটি হুকুম ধারণকারী গ্রন্থরূপে আরবি ভাষায় অবতীর্ণ করি। ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যান, হুকমান ওয়াকাযালিকা, আর এভাবে আমরা আনজালনাহু, এ হু মানে হচ্ছে Quran, এটিকে হুকুম ধারণকারী গ্রন্থ, আহকামের গ্রন্থ, এখানে হুকুম বলা আছে, হুকুম, আদেশ, নিষেধ এগুলো আছে, অবতীর্ণ করেছি আরবি ভাষায়। আর এই আরবি ভাষায় নাজিল হওয়ার একটি কারণ যেটা আমরা সাধারণত বলি যে আরবি ভাষায় নাজিল হওয়ার একটা কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশে ছিলেন, মক্কা ছিলেন, কাজে আরবি ভাষা, সেটা একটা কারণ। তার থেকে বড় কারণ হচ্ছে আরবি হচ্ছে পৃথিবীর সব থেকে সমৃদ্ধ ভাষা, সেই জন্য Quran কে আরবি ভাষায় নাজিল করা হয়েছে। ওয়ালাইন ইত্তাবা'ত আহওয়াহুম বা'দামা জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। এরপর আল্লাহ যেটা বলছেন, আর তোমার কাছে জ্ঞান আসার পরও যদি তুমি তাদের খেয়াল করে অনুসরণ করো, তবে আল্লাহর মোকাবেলায় তোমার কোনো অভিভাবক থাকবে না এবং রক্ষকও থাকবে না। এটা একটা গুরুত্বপূর্ণ কথা এবং কঠোর কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, তোমার কাছে জ্ঞান আসার পরও, অর্থাৎ তোমার কাছে যে Quran আমি দিয়েছি, নির্ভুল যে জ্ঞান আমি দিয়েছি, এই জ্ঞান আসার পরও যদি তুমি তাদের কাফেরদের খেয়াল খুশি অনুসরণ করো, তবে আল্লাহর মোকাবেলায় তোমার কোনো অভিভাবক থাকবে না এবং রক্ষকও থাকবে না। খুব কঠোর এক কথা যে তুমি জানার পরেও যদি সেটাকে না মেনে ওদের কথাকে খেয়াল খুশি অনুসরণ করো, তাহলে তোমার কোনো অভিভাবক থাকবে না, মানে তুমি দুনিয়াতেও পরকালেও কোথাও আল্লাহর সাহায্য পাবে না, পুরস্কার পাবে না। আমাদেরকেও সেই কথা, আমরা Quran পড়ে আল্লাহর কথা পড়ে যে কথা সরাসরি আমরা বুঝতে পারছি, অত্যন্ত সহজ, অত্যন্ত সহজ এবং সরাসরি বুঝতে পারছি, এটা বুঝার পরও অন্য কারো কথা শুনে আমরা যদি তাদের দিকেই যাই, এটারও আমাদের এই আয়াতের অংশটুকু আমাদের খেয়াল রাখতে
স্যার, এটা মোমেনদের জন্য বা মুসলমানদের জন্য 10 নম্বর সিগন্যাল স্যার।
হবে। জি জি, আসলে যে আমরা জানার পরেও Quran এ স্পষ্ট করে বলছে, হাদিসেও তার ব্যাপারে সাপোর্টিভ হাদিস আছে, এইটা আমরা নিজেরা জানার পর না অমুক বড় ব্যক্তি এটা বলছে, অমুক বড় ব্যক্তি ওইটা বলছে, অমুক এই কথা বলছে, মনীষী এই কথা বলছে, we don't care. আমরা Quran এ দেখতে পাচ্ছি এটা আছে, আমরা হাদিসে দেখতে পাচ্ছি এটা আছে, সমর্থক হাদিস, আমরা সেখানে কেন অন্য কে কি বললো সেটা সমান যাব? আল্লাহ এখানে সে কথাই বলল যে তোমার কাছে জ্ঞান আসার পরও যদি তুমি তাদের খেয়াল খুশি অনুসরণ করো, তোমার কাছে আমি Quran দিয়েছি, তুমি সে Quran জেনে সেখানে যে কথা আছে এটা জানার পরও যদি তাদের খেয়াল খুশি অনুসরণ করো, তাহলে তোমার কোনো রক্ষা নাই। ঠিক আমাদের জন্য এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা Quran পড়ে, সরাসরি Quran পড়ে যা বুঝেছি তার বিপরীত কথা যেই বলুক না কেন, নো, আমরা যদি তাদের দিকে চলে যাই তো এই আয়াতের অনুযায়ী আমাদেরকে বিপদে পড়তে হবে। যে আমরা এরপরে আয়াতে যদি যাই, এখানে বলা হচ্ছে 38 নম্বর আয়াত, ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন কাবলিকা ওয়া জাআলনা লাহুম আজওয়াজাম ওয়া যুররিয়া। আর অবশ্যই তোমার পূর্বে আমরা অনেক রসুল প্রেরণ করেছিলাম এবং তাদেরকে স্ত্রী ও সন্তান সন্ততি দিয়েছিলাম। রাসূল শেষ নবী, শেষ রসুল, তার আগে অনেক নবী রসুল এসেছেন, তার সংখ্যা বিভিন্ন রকম বলা হয়েছে, 1,40,000, 2 লাখ, যাই হোক অনেক, আল্লাহ এখানে অনেক বলেছেন। তাদেরকেও স্ত্রী ও সন্তান, তাদেরও স্ত্রী ছিল, তাদেরও বিয়ে করেছিল, সন্তান সন্ততি ছিল, স্বাভাবিক মানুষ যেভাবে জীবনযাপন করে সেই জীবনযাপন তারা করত। ওমা কানা লিরাসূলিন আইয়াতি বিআয়াতি ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া কোনো আয়াত আনয়ন করা কোনো রসুলগণের ক্ষমতাধীন নয়। মানে আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহ না পাঠালে কোনো নবী রসুল আল্লাহর কিতাবের কোনো আয়াত আনার কোনো ক্ষমতা নেই। এটা নবী রসুলদের ক্ষমতা ছিল না যে তারা নিজে নিজে কোনো আয়াত বানিয়ে বলবে, ছিলই না। আল্লাহ যে আয়াত পাঠাতো সেই আয়াতই তারা বলতে পারত। আল্লাহ না
এটাও হতে পারে অথবা মুজিজাও হতে পারে স্যার, এখানে তত মুজিজাও হতে পারে যারা আসলে কোনো ব্যক্তিগতভাবে কোনো মুজিজা দেখাতে পারতেন না, তো দেখাতেন।
অনুমতি ছাড়া কোনো আয়াত, আয়াত ব্যাখ্যা আয়াত বিভিন্ন রকম আপনি মজিজা বলছেন হতে পারে, কিন্তু আয়াত যদি আমরা Quran এর আয়াত ধরি তাইও যেগুলো কিতাবের আয়াত সেটাও হতে পারে। এরপর আবার বলছেন লিকুল্লি আজালিন কিতাব, প্রত্যেকটি নির্দিষ্ট মেয়াদের জন্য একটি কিতাব বরাদ্দ। এই কথাটা একটা ইম্পর্টেন্ট কথা যে প্রতিটা কিতাবের একটি নির্দিষ্ট মেয়াদ আছে। লিকুল্লি আজালিন কিতাব, একটা নির্দিষ্ট মেয়াদ আছে সব কিতাব। এখন লাস্ট কিতাব যেটা তার মেয়াদ কোনটা? তাওরাত, জবুর, ইনজিল, এই কিতাবের একটা মেয়াদ আছে, ওই মেয়াদ শেষ হয়ে গেলে নতুন কিতাব আসছে।
কিয়ামত পর্যন্ত।
যে কিতাবে আগের কিতাবের অনেক কিছুই আছে, কিছু বাদ গেছে, কিছু নতুন আয়াত দেওয়া হয়েছে। এইভাবে কিতাবগুলো আস্তে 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 নাজিল হয়েছে। শেষ কিতাব যেটা, এটাতেও আগের কিতাব, এর আগের কিতাব হচ্ছে ইনজিল। সে ইনজিলের অনেক কিছু আছে, বাইবেল যেটাকে বলে, অনেক কিছুই আছে, আবার কিছু বাদ দেওয়া হয়েছে, আবার নতুন এসেছে, নতুন আয়াত আছে, নতুন বিষয় আছে। কিন্তু এর পরে আর কোন নতুন কিতাব আসবে না, এটাই শেষ কিতাব। আল Quran এর লিকুল্লি আজাল, আল Quran এর আজাল কি? সেই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াত যেদিন থেকে শুরু নাজিল হয়েছে, এর আগে আয়াত, ওই দিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হচ্ছে আল Quran এর আজাল। এর মধ্যে আল্লাহর কিতাবের কোনো আয়াত নতুন আসবে না, রহিত হবে না, কিছু হবে না। যা আয়াত আছে ওই আয়াত কিয়ামত পর্যন্ত হবে। কাজে এইখান থেকে এই লিকুল্লি আজালিন কিতাব, এই অংশটুক থেকে আমরা বুঝতে পারি Quran এর কোনো আয়াত রহিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কারণ এরপরে তো কোনো কিতাব আসছে না যে রহিত হয়ে নতুন একটা কিতাব আসবে। কাজে Quran এর যত আয়াত আছে সব কিতাবের শিক্ষা চালু আছে, কোনো রহিত নাসেখ মানসুখ বলে যে কথাগুলো বলা হয়, শেখানো হয় যে Quran এর একটি আয়াত তারা তাকে রহিত করে, মোটেই নয়। Quran এর আজালের মধ্যে একটাও রহিত হবে না, হয়নি আর হবেও না। আজাল হচ্ছে কিয়ামত পর্যন্ত। রহিত হয় যে কথাটা চালু আছে, Quran এর নাসেখ মানসুখ পড়ানো হয় এখন মুসলিম বিশ্বে, কিন্তু রহিত হয় আল্লাহ তো বলে দেননি এই আয়াতে এই আয়াত রহিত হয় করেছে। চারটে আসছে, আমরা Quran Research Foundation দেখিয়েছি না ওই চারটেও রহিত হয়নি, ওর শিক্ষা চালু আছে। এরপর আল্লাহ বলছে প্রত্যেক মেয়াদের জন্য একটি কিতাব। এই অংশটুকু যে রহিত আল্লাহ নাসেখ মানসুখকে যে কথা চালু আছে মুসলিম বিশ্বে সেটা রহিত করে দেয় যে কোনো আয়াত রহিত হয়নি, Quran এর আজালের মধ্যে কোনো আয়াত রহিত হবে না, হয়নি হবেও না। আল্লাহ বলছে ইয়ামহুল্লাহু মাইয়াশা ওয়া ইউসাব্বিত, পূর্ববর্তী কিতাব থেকে আল্লাহ যা ইচ্ছা নিশ্চিহ্ন করেন এবং যা ইচ্ছা প্রতিষ্ঠিত রাখেন। ইয়ামহুল্লাহ, এই পূর্ববর্তী কিতাব থেকে, এই ব্র্যাকেটের অংশটুকু খুবই ইম্পর্টেন্ট। ইয়ামহুল্লাহু মাইয়াশা ওয়া ইউসাব্বিত মানে পূর্ববর্তী কিতাব থেকে আল্লাহ যা ইচ্ছা করেন রহিত করেন এবং যা ইচ্ছা প্রতিষ্ঠিত রাখেন। ওয়া ইনদাহু উম্মুল কিতাব, আর তারই কাছে আছে মূল কিতাবটি, মূল যে কিতাব সেটা লৌহ মাহফুজে আছে। কিন্তু এইভাবে আল্লাহ যে কিতাবের সংস্করণ করেছেন, আল্লাহর কিতাবের যে সংস্করণ করে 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 আল্লাহ কিতাব পাঠিয়েছেন। কারণ এই যুগের কথাগুলো সে ওই যুগের সে অনেক কিছু হয়তো খাটবে না। মানুষ যখন প্রথম আদম হায়াত থেকে শুরু হয়েছে তখন আপন ভাই বোনদের বিয়ে করার অনুমতি ছিল, কারণ মানুষের সংখ্যা কম ছিল। কিন্তু পরবর্তীতে এখন তো আপন ভাই বোনদের বিয়ে করার অনুমতি নাই। এবং এই যে নাই তার কারণ হচ্ছে আপন ভাই বোনদের যত ক্লোজ আত্মীয় বিয়ে হলে ওই জন্মগত রোগ অনেক বেশি হয়, বেশি হয়। আল্লাহ সবকিছু করেছেন, তার পিছনে কারণ আছে। ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বাদাল্লাযিনা নাইদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা ফা ইম্মা মা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব। আর তাদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছি, যদি তার কিছু আমরা তোমাকে দেখাই অথবা যদি এর পূর্বে তোমার মৃত্যু ঘটাই, অবস্থা যাই হোক না কেন তোমার কর্তব্য কেবল প্রচার করা আর হিসাব নিকাশ আমাদের দায়িত্ব। এখানে আল্লাহ যে কথাটা বলে দিলেন, তাদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি দিয়েছি যদি তার কিছু তোমাকে দেখাতাম তা তুমি বুঝতে পারতে, দেখতে পারতে যে সেটা কোনো কিরকম কঠোর বিষয়। তারপরে বলছে আল্লাহ শেষে, তোমার কর্তব্য হচ্ছে প্রচার করা আর হিসাব নিকাশ আমার দায়িত্ব। তুমি খালি প্রচার করে যাও, সত্য কথাগুলো বলে যাও, Quran সুন্নাহর দলিল দিয়ে বলে যাও, তারপরে কে মানলো কে না মানলো এটা তোমার বোঝার দরকার নাই, এটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। যারা সেটাকে গ্রহণ করবে তাদেরকে নিয়ে তাদের তুমি গঠন করো, আর যারা সেটাকে গ্রহণ করবে না ওকে, তা নিয়ে তুমি অত মাথা মাথা করো না, মন খারাপ করো না, কারণ সেটা হিসাব নিকাশ তো আমার কাছে সব থাকবে। আমি সেই হিসাব পূর্ণভাবে করব, করে তাদেরকে শেষ বিচারের দিন তার জন্য যথাযথ পুরস্কার বা শাস্তি আমি দিব।
স্যার এই বিষয়ে এই আয়াতটা আরো সমর্থক আরো তিন জায়গাত আছে একই আয়াত স্যার। সেটা যদি আমি বলি তাহলে সেটা হলো 44-এ 77, 13-র 40 আর 10-এর হলো 46।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে একটা যে কোনো একটা বলেন আপনি, কি আছে সেখানে?
সেখানে একই আয়াত, ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন
একই, হ্যাঁ
ফা ইম্মা নুরিয়ান্নাকা বাদাল্লাযী নুঈদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা ফা ইলাইনা তুরজাউন, এই একটা আয়াত।
একা একটা, ঠিক।
আরেকটা হ্যাঁ, একই আয়াত
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একই কথা আছে, এরকম কিছু কিছু ইয়ে আছে।
আয়াত আছে।
জি, 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওলাম ইয়ারাউ আন্না নাতিল আরদা নানকুসহা মিন আতরাফিহা, তারা কি দেখে না যে আমরা তাদের দেশকে চতুর্দিক থেকে সংকুচিত করে আনছি? মানে চতুর্দিক থেকে কাফেরদের দেশকে সংকুচিত হচ্ছে, ইসলাম বিজয়ী হচ্ছে, তাদের দেশটা ছোট হয়ে আসছে, সংকুচিত হয়ে আসছে। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি ওয়া হুয়া সারিউল হিসাব। আল্লাহ আদেশ করেন, তার আদেশ বাতিল করার কেউ নেই, আর তিনি দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ আদেশ করেন এবং তার আদেশ, আল্লাহ যে আদেশ দেন, যে আদেশ দিয়েছেন, এই আদেশ বাতিল করার কেউ নাই। উনি যে আদেশ দিয়েছেন Quran এর মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে, এই আদেশ বাতিল করার কেউ নাই, এই আদেশ অনুযায়ী চলতে হবে। যে চলবে না তার জন্য অপেক্ষা করছে দুনিয়ার শাস্তি, পরকালের শাস্তি। আর তিনি অতি দ্রুত হিসাব গ্রহণকারী, আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী। এই দ্রুত যে কত দ্রুত সেটা ধরেন আগে ওরকম বোঝা যায়নি, এখন আমরা যেরকম বুঝতে পারি, এই যে ক্যালকুলেটর, কম্পিউটার এগুলো আবিষ্কার হওয়ার পরে দ্রুত কিভাবে হয়, কত দ্রুত বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ কম্পিউটারে করে দিচ্ছে, বা আমাদের মোবাইলে যেগুলো ইয়ে আছে সেখান থেকে আমরা করতে পারছি, ক্যালকুলেটরে করতে পারছি। আর আল্লাহর হিসাব কত কুইকলি হয়ে যাবে। আমাদের পরকালের হিসাব, এই পৃথিবীর সৃষ্টি থেকে শেষ কিয়ামত পর্যন্ত যত মানুষ, তার হিসাব করতে তো আল্লাহর সময় বেশি লাগবে না। সেই জন্য আল্লাহ অনেক জায়গায় বলছে ওয়াহুয়া সারিউল হিসাব, তিনি দ্রুত হিসাব গ্রহণকারী, দ্রুত হিসাব গ্রহণকারী। সবকিছু লিপিবদ্ধ থাকছে, রেকর্ডেড থাকছে, আর আল্লাহ হিসাব খুব দ্রুত করবেন। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহি মাকরু মাকরু ফালিল্লাহিল মাকরু জামিআ। আর তাদের পূর্বে যারা ছিল তারাও চক্রান্ত করেছিল, তবে প্রতিটি চক্রান্ত আল্লাহর আওতাধীন। তাহলে প্রতিটা চক্রান্ত সফল হওয়া না হওয়া আল্লাহর আওতাধীন, মানে আল্লাহর প্রোগ্রাম, কোন সময় চক্রান্ত সফল হবে আর কোন সময় সফল হবে না, আল্লাহ তাৎক্ষণিক আওতাধীন এরকম না, কোনটা সফল হবে আল্লাহ বলে এইটা সফল হবে, এটা হবে না, এটা হবে, এটা হবে না, এরকম না। সবকিছু কোন চক্রান্তটা সফল হবে, এইভাবে যদি কেউ চক্রান্ত করে সেটা সফল হবে, আর এইভাবে যদি কেউ চক্রান্ত করে সে চক্রান্ত সফল হবে না। সবকিছু আল্লাহর আওতাধীন, আল্লাহ সবকিছু প্রোগ্রাম ঠিক করে রেখেছেন। ইয়ালামু মা তাকসিবু কুল্লু নাফসিন ওয়া সায়ালামুল কুফফারু লিমান উকবা বাদ্দার। প্রত্যেক ব্যক্তি যা করে তা তিনি জানেন। দেখেন এই কথা, ইয়ালামু মা তাকসিবু, যাই আমরা করি আল্লাহ জানেন, আল্লাহর কাছে সেই ইনফরমেশন চলে যায় সাথে সাথে। আল্লাহর সিস্টেম এমন আছে যে যা করছে ক্ষুদ্র অতি ক্ষুদ্র সবকিছু আল্লাহ নলেজে চলে যায়। আর শুভ পরিণাম কাদের জন্য কাফেররা তা শীঘ্রই জানবে। কাফেররা যে বলে আরে তোমার মুহাম্মদ, তোমরা গরিবের সব দল, শুভ পরিণাম তো আমাদের জন্য, আমাদের আল্লাহ কত দিয়েছে দুনিয়ায়, পরকালে এরকম। তো এটা আল্লাহ বলছে শুভ পরিণাম কাদের জন্য কাফেররা শীঘ্রই জানবে। খালি চোখটা বুঝলেই হলো, দুনিয়াতে তো দেখবে কিছু, আর চোখটা বুঝলে মৃত্যু হলেই দেখতে পাবে যে কি অবস্থা, কি হয়। ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা, আর যারা কুফরি করেছে তারা বলে তুমি রসুল নও। যারা কুফরি করে, যারা কাফের, ওই সময় মুশরিক কাফের যারা ছিল তারা বলতো আরে মুহাম্মদ সে রসুল না, ইয়াতিম, তার বাবা নাই, তার ইয়ে নাই, সে রসুল না। কুল কাফা বিল্লাহি শাহিদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। বলো আল্লাহ এবং যাদের কাছে কিতাবের জ্ঞান আছে তারা আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট। বলছে যে তুমি বলে দাও যাদের কাছে কিতাবের জ্ঞান আছে, মানে অন্য আগের যে কিতাবগুলো আছে সে সব কিতাবেই কিন্তু শেষ কিতাবের কথা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে। হচ্ছে যাদের কাছে কিতাবের জ্ঞান আছে তারা এটা জানে যে শেষ রসুল কে আসবে, কি হবে, তার কিরকম তাকে চিনতে হবে কেমনে সেটা। যেমন রসুলাম যখন এরকম ইয়ে পেলেন, ওহী আসলো, তখন তো খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই কথা নিয়ে যে একজনের কাছে গেছিলেন, ওনার নামটা কি যেন, তিনি শুনে বলছিলেন ইনি তো শেষ রসুল। ওয়ারাকা বিন নওফল ওনার কাছে যখন যে বললেন যে এরকম এই মোহাম্মদ এই বলছে, তা বলছে হ্যাঁ সেই তো রসুল, এরাই হবে রসুল। তারা কিতাবে, যারা প্রকৃত কিতাবের জ্ঞান, বাইবেল যারা প্রকৃতভাবে জানে, ইনজিল যারা প্রকৃতভাবে জানে, তারা
ওহী আসার পর আর বহিরা যেটা পাদ্রী সিরিয়া যাওয়ার সময় চাচাকে যে বললেন, তো বললে যে এই বালকের অভিভাবককে, বলে যে আমি, তো বললে যে আপনি খুব সাবধান, আমি তো লক্ষ্য করছি যে ইহুদিরা একে পেলে হত্যা করবে।
হ্যাঁ হত্যা করবে, হ্যাঁ এই কথা বলা হয়েছে।
মানে বহেরা।
ভাইরা না। তারপরে এবং তোমাদের সাক্ষী হিসেবে যথেষ্ট। তাহলে যারা কিতাব জানে তারা প্রকৃতভাবে যারা আপনার কিতাব অরিজিনাল কিতাব যেটা বিকৃত হয়নি এরকম অরিজিনাল তথ্য যেগুলো জানে, তাওরাত, জবুর, ইনজিল, তারা বুঝতে পারবে যে মোহাম্মদ রসুল ছিল, একথা তারা ওই কিতাবেই ওভাবে পরিচয় দেওয়া আছে।
জি জি।
তাই আল্লাহ বলছে যারা কুফরি করেছে তারা বলে তুমি রসুল নাও, বলো আল্লাহ যাদের কাছে কিতাবের জ্ঞান আছে তারা এটা জানে এবং তাদের মধ্যে সাক্ষী হিসাবে যথেষ্ট। তো আলহামদুলিল্লাহ আমরা
স্যার, স্যার কিতাবের জ্ঞান আছে যাদেরকে বলা হয়েছে, তার মধ্যে ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম। এই আব্দুল্লাহ ইবনে সালাম একজন।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আর করতে চাই না, আর কন্টিনিউ করতে চাই না।
আলহামদুলিল্লাহ।
10টা বাজতে আর মাত্র 5-6 মিনিট বাকি আছে। সবার কাছ থেকে দোয়া চেয়ে আমার তরফ থেকে আপনাদের দোয়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে আজকে প্রোগ্রাম শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।